তো আজকে আসলাম নার্সারিতে কিছু গাছ নেওয়ার জন্য। স্কুলের বাচ্চাদের গাছ বিলি করবো। যা গরম পড়ছে, যা রৌদ্র অবস্থা খারাপ, তাই ভাবলাম যে প্রথমে প্ল্যান ছিল যে স্কুল থেকে একটা বৃক্ষরোপণ কর্মসূচি অর্গানাইজ করব, তো সেখানে কিছু গাছ লাগাবো, কিন্তু সেরকম জায়গা পাইনি, পারমিশন পাইনি আর কি। কারণ আমাদের এখানে যে জায়গাটা আছে ফরেস্ট ডিপার্টমেন্ট আর ব্যারেজ ডিপার্টমেন্ট, তো ব্যারেজ ডিপার্টমেন্ট পারমিশন দেয় না ওই বাঁধের পাশ দিয়ে লাগানোর জন্য, কারণ হয়তো ড্রেনের কোনো অসুবিধা হবে যার জন্য। তাই ভাবলাম যে বাচ্চাদের হাতেই দিয়ে দিই গাছ, তো বাচ্চারা নিজেদের ইচ্ছা মতো বাড়িতে লাগাবে। তাই আমি গাছের চারা নিতে আসলাম। তো দেখো কি কি নেই আর কি। আর কি নেই বলতে সব একই রকমের নিবো। মেহগনির চারা সবার জন্য মেহগনি দিব। প্রথমে ভাবছিলাম আমলকি দিব, তারপরে ভাবলাম যে আমলকিটার থেকে মেহগনিটা অনেক ভালো, কারণ ওটা পরে অনেক মোটা কাঠ হবে, তো সেটা মানে এর জন্য মেহগনিটাই দিচ্ছি। তো এখন আমি কিছু দুই একটা ফল নিব, সেটাও দেখাচ্ছি কি কি ফল নেই। এই যে এইটা ফল চলে আসছে গাছে, এটা হয়তো মালটা। এদিকে হলো এই যে বেদানার ফুল, এদিকে অনেক বেদানা গাছ, বেদানার এই যে ফুল চলে আসছে। এখানে কামরাঙা আছে, কামরাঙা আমাদের বাড়িতে ছিল মিষ্টিটা, এটা টক না মিষ্টি যাই না, তো দেখা যাক। আরো অনেক ভ্যারাইটিস ধরনের এখানে গাছ আছে, মানে অনেক বলতে অনেক, চারদিকে শুধু গাছের গাছের চারা প্রচুর। এখন দেখি কি কি নেওয়া যায়। আমি বেশি নিব না, চার পাঁচটা নিতে পারি, তাও ঠিক নেই, এখন দেখা যাক কি করে।
তো আমার নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো স্কুলের সব বাচ্চাদের দেওয়া হয়ে গেল, সব স্যার ম্যাম মিলে সব বাচ্চাদের দিয়ে দিল, সঙ্গে আমিও ছিলাম, আমিও দিলাম বাচ্চাদের। তো এখন বাচ্চাদের হাতটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, সবার হাতে একটা করে গাছ চারা, এত সুন্দর লাগতেছে কি বলবো। তো খুবই সুন্দর। আর সবাইকে একই গাছ দেওয়া হয়েছে, মেহগিনি গাছ। তো চার পাঁচটা বাচ্চা মিসিং ছিল, তো তাদের গাছগুলো রয়েই গেছে, টিচার্সদেরও দেওয়া হয়ে গেছে একটা করে। তো চার পাঁচটা গাছ রয়ে গেছে, তো সেগুলো আমি লাগাবো। আর সঙ্গে আরও কিছু ফল গাছ নিয়ে আসছি, সেগুলোও লাগাবো। সেগুলোর ভিডিও পরের ভিডিওতে আসবে, আমি পাঁচই জুনেই লাগাবো, এই দুদিন থাকলে কোনো অসুবিধা হবে না। আর সবাইকে রিকোয়েস্ট করব, এই বিশ্ব পরিবেশ দিবসে অবশ্যই সবাই একটা করে গাছ লাগাও, কারণ যেভাবে যেইভাবে গরম পড়তেছে, তো এই গরমে বাঁচার একটাই উপায়, এসির থেকে এই গাছ লাগানো। এসি সাইডে সবাই এই গাছ লাগাও, একটা করে যদি অন্তত গাছ লাগাও তাহলে অবশ্যই পরিবেশ অনেক ভালো হবে আগের থেকে, অনেক শান্ত পরিবেশ আসবে, ফ্রেশ হাওয়া পাওয়া যাবে, ফ্রেশ অক্সিজেন পাওয়া যাবে। তাই সবাইকে বলছি সবাই একটা করে অন্তত গাছ লাগাও। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় টাটা।